আজকে রথযাত্রার শেষ দিন, আজকে জগন্নাথ নিজের বাড়ি।
তো হ্যালো গাইস, তো আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এলাম, নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভ্লগ ভিডিওতে তোমাদের আমি দেখাবো আমাদের দেবীপুরের রথ, ঠিক আছে? তো তোমার তো সবাইকে প্রথমে আমি জানিয়ে শুভ রথযাত্রা, মানে আজকে উল্টো রথ, আজকে শনিবার। তো আমি এখন বাড়িতে আছি, আমি এখন পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বেরিয়ে যাবো এখনই বাড়িতে। আর ঠাকুরের জন্য কিছু ফুল আর কিছু মা কিছু কিনতে বলেছে, সেগুলো কিনবো। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, আর দেবীপুরের রথ কেমন হয় সব কিছু আমি তোমাদের দেখাবো। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কীরকম লাগলো। আর তোমরা কোনো সময় যদি আসো দেবীপুরে, তো উল্টো রথে বা সোজা রথে, তো তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো চলো। তো হ্যালো গাইস, তো আমরা এখন উল্টো রথের এখানে চলে এসেছি। তো রথ দেখতে পাচ্ছ সামনে আছে, যাচ্ছে। আর আমার এখন ফুল আর দুটো লাড্ডু কেনা হয়ে গেছে, আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছ এই যে। তো এটা আমি এখন দিয়ে দেবো, ঠিক আছে? এটা এখন গড়ানে আছে, মানে তোমার ডিবিসি যে গড়ানটা হয় সেই গড়ানে এখানে উঠছে, ঠিক আছে? তো এখন দাঁড়িয়েছে, তো এখনই আমরা দিয়ে দেবো, চলো।
না, বারবার অনুরোধ করছি, কেউ কোনোভাবে বাইক সাইকেল নিয়ে ব্রিজে উঠবেন না। আমাদের ভলেন্টিয়ারদের বলছি কাউকে উঠতে দেবে না, টানুন আস্তে আস্তে, আস্তে আস্তে, জোরে নয়, জোরে নয়, জোরে নয়, আস্তে আস্তে টানুন, টানুন, আস্তে আস্তে টানুন, টানুন, আস্তে আস্তে, আস্তে আস্তে দাঁড়ান, একটু দাঁড়িয়ে যান, সোজাটা দেখে নিতে হবে। আস্তে আস্তে, জোরে নয়, আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে, সোজা করে নিন, সোজা করে নিন। আচ্ছা আচ্ছা, দুদিকে চাকা, দুদিকে চাকা, চাকা সরে যাও, দাঁড়ান, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, চাকা দুদিকে চাকা আছে, তারা আগে বেরিয়ে তো। চলো আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে টানুন, টানুন, আস্তে আস্তে টানুন, টানুন, আস্তে আস্তে, আস্তে আস্তে, সোজা টানবেন, সোজা টানুন, আস্তে আস্তে টানুন, আস্তে টানুন, টানুন, আস্তে আস্তে, আস্তে আস্তে টানুন, টানুন, আস্তে আস্তে টানুন, টানুন, আস্তে আস্তে, আস্তে আস্তে।
তো গাইস তোমরা যেমন দেখতে পাচ্ছ, এটা এখন ডিবিসি ব্রিজটা পার হচ্ছে রথ, ঠিক আছে? তো ব্রিজটা এতটাই সরু, মানে পুরো রথটা একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, ঠিক আছে? চলো দেখো।
আস্তে আস্তে, একটু আস্তে, বাঁদিকে একদম ডান দিকে নিয়ে এসো, বাঁদিকে ডান দিকে নিয়ে এসো একদম। আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে।
আচ্ছা, জল খাচ্ছে, জলগুলো খেয়ে নিন সব। দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান, টানবেন না কেউ। টানবেন না কেউ। আস্তে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। দড়িটাকে সোজা, দড়িটাকে সোজা করে নিন, দড়িটাকে সোজা করে নিন। এই, অনিমেষ, বাবু, তোরা দড়িটাকে দেখ, ধরো, দড়িটাকে একটু সামনে ঠিক করে দে। আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে। আজকে রথযাত্রার শেষ দিন। আজকে জগন্নাথ নিজের বাড়ি ফিরে যাচ্ছে। জয় জয় জগন্নাথ যোগে, জয় জয় বলরাম যোগে, জয় জয় সুভদ্রা যোগে। সকলে আশীর্বাদ রইল, সকলে ভালো থাকুক। আবার যাবে, আপনারা সবাই দর্শন করবেন, এই আশা রাখছি।
তো গাইস, এখানে দেখতে পাচ্ছ সবাইকে লজেন্স দিচ্ছে একটা একটা করে।
আচ্ছা, সবাই আসতে পারবেন, এখন কেউ টানবেন না, দড়িটা আস্তে আস্তে সবাই হাতে ধরুন, কেউ টানবেন না এখন। যারা অনেকক্ষণ ধরে দড়ি ধরে আছেন, অন্যজনাকেও দড়ি ধরার সুযোগ করে দেবেন। যারা অনেকক্ষণ ধরে দড়ি ধরে আছেন, তারা অন্যজনাকে দড়ি ধরার সুযোগ করে দেবেন। আস্তে আস্তে টান, আস্তে আস্তে। টানুন, আস্তে আস্তে টানুন। সামনে বাম্পার আছে দেখে আস্তে আস্তে টানবেন। আস্তে আস্তে। এত জোরে নয়, জোরে নয়, আস্তে, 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 আস্তে। আস্তে, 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 আস্তে।
তো বন্ধুরা, তোমরা যেমন দেখতে পাচ্ছ হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সবাই ছাতা টানিয়ে নিয়েছে দেখতে পাচ্ছ। তো অল্প অল্প বৃষ্টি এখন শুরু হয়েছে, এখনও পুরোপুরি বৃষ্টিটা এখনও নামেনি, ঠিক আছে? বৃষ্টি না নামলে ভালো, তো এটা ভালোই ভালো মিটে যাবে, আর বৃষ্টি নামলে সবাই ভিজে যাবে এই কারণে, ঠিক আছে? তো আমরা এখন দেবীপুরে পানপাড়ার মোড়ে চলে এসেছি। তো এখানে রথটাকে এখন একটু সাইড করা হচ্ছে, মানে সাইডে বেঁকিয়ে তারপরে ওই সাইডটা দিয়ে ঢুকবে। তো চলো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, ঠিক আছে?
আমাদের উল্টো রথযাত্রা এখানেই সমাপ্ত। আচ্ছা, যারা এতক্ষণ ধরে আমাদের আচ্ছা, ঠাকুরটাকে নামাতে হবে, একে একে ধরো, একে একে ছেলেগুলো ধরো। আমাদের সদস্যরা যারা যারা হচ্ছে যে ঠাকুর নেবে তারা চলে এসো সামনে।
তো হ্যালো গাইস, তো আমাদের রথযাত্রা এখানে শেষ হয়ে গেল, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আর এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক।